আমাদের কাছে কাস্টমার আসে কখন? যখন তার মোটামুটি কাজ শেষ পর্যায়ে, তখন কিন্তু আসলে টাকা পয়সার একটা টানাপোড়েন থাকে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে অনেকে কিন্তু কম প্রাইসে ব্রেকারটা নিয়ে যায়। আসলে সুইচটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনার যদি অ্যালুমিনিয়াম নিয়ে যান সেটা কিন্তু শর্ট সার্কিট করলে কিন্তু সার্কিট ব্রেকারটাই পড়বে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে দেখেন চারটা কোয়ালিটি আমি রাখছি, তিনটাই হচ্ছে যে 100% কপার সার্কিট করা না, যেগুলো 100% ট্রিপ করবে না।
হিটটা সার্কিট ব্রেকার এসে পড়বে। হুম হুম হুম
এর মধ্যে হচ্ছে এটা দেখেন পুরোটা কিন্তু কপার করা। বাজারে কিন্তু আসলে সেম ব্র্যান্ডই কিন্তু প্রাইস কম, কাস্টমার কিন্তু নিয়ে যাচ্ছে, ঠকে যাচ্ছে।
হুম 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 হুম
তো আশা করি আমার কাছে অথরাইজ প্রোডাক্টটা কিন্তু ইনশাল্লাহ পাবেন। আমার যে ব্যবসার প্রথম লগ্ন থেকে আমি তিনটা লক্ষ্য নিয়ে সবসময় কাজ করি, authentic product, best quality, early replacement.
Right
তো আমি চেষ্টা করি যে ওই ব্র্যান্ড নিয়ে কাজ করব যেন কাস্টমারকে পরে যেন আমি যে কমিটমেন্ট দিচ্ছি 12 বছর 10 বছর গ্যারান্টি, সেটা যেন ফুলফিল আপ করতে পারি।
রাইট।
তো সেজন্য ওই ব্র্যান্ডগুলো রাখার চেষ্টা করি।
আকিজের পুরো বাংলাদেশের বেস্ট সেলার ছিলেন আপনি?
জি জি জি, বেস্ট সেলার আমি ছিলাম এবং এই বছর ইনশাল্লাহ আমি আছি।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
তো প্রত্যেকটা ফ্ল্যাট বলি বা বড় একটা বাসা বলি, একটা ছোট বিল্ডিং করছে, সবাই কিন্তু ইন্টেরিয়র বা ডেকোরেশন করে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু স্পট লাইটের প্রয়োজন হয়।
হুম হুম
অ্যালুমিনিয়াম বডির মধ্যে বিভিন্ন ডিজাইনের কিন্তু আমার কাছে পেয়ে যাবেন।
হুম
পাশাপাশি ডাবল স্পট যারা চাচ্ছেন তারা চাইলে ডাবল স্পট গুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন এবং ডেকোরেটিভ হোল্ডার গুলো কিন্তু পাবেন। বাসার প্রত্যেকটা রুমের সৌন্দর্য মানে বর্ধনের জন্য আমরা কিন্তু ওয়াল ব্র্যাকেট রাখছি। পাশাপাশি যারা মিররের উপরে, বেসিনের উপরে বেসিন সেট দিতে চান তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মামুন জারির বলছি, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তানের নবাবপুর, নবাবপুরের পাশেই কাপ্তান বাজার ভবন কমপ্লেক্স 2 এর ইউনিক মাল্টি ট্রেড ইন্টারন্যাশনাল থেকে। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আসলে ঘর ডেকোরেশনের জন্য আপনাদের এই ধরনের লাইটের প্রয়োজন, হ্যাঁ, এই লাইটগুলো আপনারা নিতে চান, তারপরে আপনারা গ্যাং সুইচের কথা বলেছেন। তো আজকে এমন একটি প্রতিষ্ঠানে আসছি, এই প্রতিষ্ঠানের সাথে কাজ করছি দীর্ঘদিন, বাট অনেকের নামে অনেক ধরনের কমপ্লেন আসলো, এই প্রতিষ্ঠানের নামে এখন পর্যন্ত আমার কাছে কোনো কমপ্লেন আসে নাই, যার কারণে আমি আমার ব্যক্তিগত মালামালও কিন্তু ওনার থেকে নিয়েছি। তো আজকে একদম রিয়েল যে বিষয়টা সেটাই ফুটে ওঠার চেষ্টা করবো ওনার মাধ্যমে, যে আসলে কি কি ধরনের প্রোডাক্ট বিক্রি করে এবং কেমন ডিসকাউন্ট এই মুহূর্তে চলতেছে, এই বিষয়ে ওনার মাধ্যমে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন ইনশাল্লাহ।
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি আপনার দোকানে এই পাশে লাইটের হিউজ কালেকশন আছে, এই পাশে গ্যাং সুইচের কালেকশন আছে। তো আসলে শুধু এই দুইটা আইটেম নিয়ে কাজ করেন নাকি অন্যান্য আইটেম নিয়ে আপনার কাজ করা হয়?
মূলত ভাইয়া একটা বাসার যে ইলেকট্রিক যে সামগ্রী প্রয়োজন একটা বাসার জন্য ফুল সেটআপটা কিন্তু আমরা রাখার চেষ্টা করি। যেহেতু আমাদের তিনটা শোরুম, কিছু শোরুম আছে আমাদের শুধু গ্যাং সুইচ, আর এই শোরুমটা আমি মাল্টি নাম দিয়েছি, এখানে সব পাবেন।
হুম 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 সব থাকবে।
অর্থাৎ সুইচ, লাইট, ফ্যান, ঝাড়বাতি, স্পটলাইট, ইন্টেরিয়রের জন্য যে কোনো প্রোডাক্ট সবগুলো কিন্তু ইনশাল্লাহ উনি একই ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা, একটা বিষয়টা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এই ধরনের মালামাল তো আসলে জেলা পর্যায়ের বড় বড় মার্কেট গুলো তো পাওয়া যায়, তাহলে কষ্ট করে এখানে আসার কারণটা কি আসলে, কেন আসে?
জি না, আমরা আসলে আমাদের সর্বোচ্চ একটা চাহিদা থাকে যে কাস্টমারের জন্য, যে আমরা সবসময় একটা জিনিস লক্ষ্য করি যে তিনি যেন সব প্রোডাক্ট একসাথে নিলে যেন ভালো একটা তাকে ডিসকাউন্ট দিয়ে ভালো একটা প্রাইসে দিতে পারি অরিজিনাল প্রোডাক্ট।
হুম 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 হুম
আসলে প্রোডাক্ট এখন অনেক ক্যাটাগরি আছে, চায়না থেকে কিন্তু চাইলে কেউ 200 টাকা প্রোডাক্ট নিয়ে আসতে পারে, কেউ আবার 800 টাকা দিয়ে সেম প্রোডাক্ট, দেখতে একই জিনিস, বাট কোয়ালিটিটা যখন তিনি ইউজ করবেন তখন বুঝতে পারবেন।
হুম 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 রাইট,
তো আমি আমার জায়গা থেকে, আমি যেহেতু দীর্ঘদিন আপনার ভিডিও নিয়ে বা আমরা অনলাইন বেস করে থাকি, আমরা চেষ্টা করি যে ভালো মানের যে প্রোডাক্টটা, ভালো সার্কিট, ভালো কোয়ালিটি কাস্টমারকে যেন প্রোভাইড করতে পারি।
রাইট। আচ্ছা, তো অ্যাড্রেসটা বলে দেন তো সহজে কিভাবে আসবে?
আমাদের এখানে মানে একবার সহজ লোকেশন হচ্ছে গুলিস্তান আসলে নবাবপুর শুরু, নবাবপুর আসলে নবাবপুর স্কুল, কাউকে বলতে হবে যে নবাবপুর স্কুলে যাবেন, কাপ্তান বাজার অপোজিট দ্বিতীয় তলায়, হ্যাঁ, বা নবাবপুর স্কুলের অপোজিট ভবন 2।
হুম হুম ভবন 2 নাকি?
কিন্তু কাস্টমার অনেক সময় ভুল করে ফেলে, এই জন্য আমি মনে করি যারা নবাবপুর আসবেন নবাবপুর স্কুলে আসবেন,
নবাবপুর স্কুলের সামনে এসে কল দিলে রিসিভ করা হবে।
যে কল দিলে রিসিভ করা হবে।
ঠিক আছে, দেখতে পাচ্ছি এই পাশে গ্যাং সুইচ, এই পাশে লাইট। কিভাবে স্টার্ট করতে যাচ্ছেন আজকের ভিডিও?
জি, আমরা প্রথমে শুরু করি গ্যাং সুইচ দিয়ে, হ্যাঁ, যেহেতু আমাদের মূল ফোকাস থাকে গ্যাং সুইচ।
গ্যাং সুইচ। হুম হুম হুম
এখানে কিন্তু ভ্যারাইটিস ব্র্যান্ডের কিন্তু রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এই ডিজাইনের কিন্তু বর্তমানে কিন্তু ভালো মিডিয়াম রেঞ্জের মধ্যে কাস্টমারদের চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা, আপনি আসলে কোন ব্র্যান্ড নিয়ে সবচেয়ে বেশি কাজ করেন?
আমি কাজ করি এক বছর, আমি আকিজের অথরাইজ ডিস্ট্রিবিউটর, পাশাপাশি জিএফসি আছে, সানপ্লাস আছে, ইএস আছে, প্রায় 5-7টা কোম্পানি নিয়ে।
আকিজের তো অনেক ডিলার আছে।
জি, আকিজের হচ্ছে যে যেমন আমি গত বছর ন্যাশনালি ফার্স্ট ছিলাম, এবছর ইনশাল্লাহ তো আমি সর্বোচ্চ সেলার পুরো বাংলাদেশে।
হ্যাঁ, এখন ফার্স্ট কি পুরো বাংলাদেশে? মানে
তো আমি আবার হচ্ছে যে অথরাইজ ডিস্ট্রিবিউটর আকিজের।
আকিজের পুরো বাংলাদেশের বেস্ট সেলার ছিলেন আপনি?
জি জি জি, বেস্ট সেলার আমি ছিলাম এবং এই বছর ইনশাল্লাহ আমি আছি।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
তো আমি মনে করি কাস্টমাররা চাইলে, যারা দোকানদার আছে তারা চাইলে ব্যবসা করতে পারেন, পাশাপাশি জিএফসি আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন আমার কাছে।
হুম
হ্যাঁ, জি,
রাইট, বুঝতে পেরেছি। তো আমরা একটু শর্টে দেখে নিই কি কি আসলে আছে। এগুলো হচ্ছে ইয়েস ব্র্যান্ড, ওয়ান, রিবক, এগুলো হচ্ছে গ্লাস সুইচ। হ্যাঁ,
জিএফসি স্যান্ডউইচ যারা হোয়াইটের মধ্যে চাচ্ছেন এখানে অনেকগুলো ব্র্যান্ড আছে যেগুলো রিপ্লেসমেন্টের প্রবলেম হবে না, যে ব্র্যান্ডগুলো সেগুলো মোটামুটি রাখা হয়েছে।
হুম রাখা হয়েছে, রাইট।
জি, গ্রে কালারের মধ্যে আছে।
এ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার SMB 1 grey কালারের মধ্যে, গোল্ডেন এর মধ্যে ব্ল্যাক আছে।
জি
এগুলো দেখেন একদম ইউনিক স্টাইলের গ্যাং সুইচ গুলো। গ্যাং সুইচ কিন্তু রেগুলার এখন অনেক ধরনের হয়ে গেছে, একটু আনকমন না হলে দেখা যায় ব্যবহার করেও দেখা যায় অতটা মজা পাওয়া যায় না।
জি, আসলে প্রোডাক্টটা অ্যাভেলেবেল বাজারে। হ্যাঁ, এর মধ্যে কিছু ব্র্যান্ড আছে যারা প্রথম থেকে শুরু লগ্ন থেকে গ্যাং সুইচ নিয়ে কাজ করে। তো আমি চেষ্টা করি যে ওই ব্র্যান্ড নিয়ে কাজ করব, যেন কাস্টমারকে পরে যেন আমি যে কমিটমেন্ট দিচ্ছি 12 বছর 10 বছর গ্যারান্টি, সেটা যেন ফুলফিল আপ করতে পারি।
রাইট,
তো সেজন্য ওই ব্র্যান্ডগুলো রাখার চেষ্টা করি।
ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা ব্র্যান্ড রয়েছে। এ পাশে দেখেন এগুলো কি সব আকিজ নাকি?
যে এগুলো আকিজের।
দেখেন দেখেন উনি আকিজের অথরাইজড ডিলার, বাংলাদেশে কিন্তু প্রথম হয়েছে আকিজের বেস্ট সেলার হিসাবে। দেখতে পাচ্ছেন আকিজের নতুন গ্যাং সুইচ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ওকে, এগুলো হচ্ছে সব হচ্ছে গ্যাং সুইচের কালেকশন।
জি, আর এখন বর্তমানে তো প্রত্যেকটা ফ্ল্যাট বলি বা বড় একটা বাসা বলি, একটা ছোট বিল্ডিং করছে, সবাই কিন্তু ইন্টেরিয়র বা ডেকোরেশন করে থাকে।
হ্যাঁ, এখানে সব ব্র্যান্ডের পাবেন। এর পাশাপাশি হুম হুম হুম
তো সেক্ষেত্রে কিন্তু স্পট লাইটের প্রয়োজন হবে। হ্যাঁ, তো এই ধরনের কিন্তু অ্যালুমিনিয়াম বডির মধ্যে বিভিন্ন ডিজাইনের কিন্তু আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, রাইট,
অ্যালুমিনিয়াম বডির পিছনে হিটসিং দেওয়া আছে, 2 বছর গ্যারান্টি, মাল্টি কালার এবং সিঙ্গেল কালারও পেয়ে যাবেন।
হুম, সিঙ্গেল কালারও থাকবে।
জি, পাশাপাশি ডাবল স্পট যারা চাচ্ছেন তারা চাইলে ডাবল স্পট গুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন এবং ডেকোরেটিভ হোল্ডার গুলো কিন্তু পাবেন।
ওকে, দেখতে পাচ্ছেন। ওকে,
যারা ডেকোরেটিভ চাচ্ছেন তারা ডেকোরেটিভ হোল্ডার গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এবং বাসার প্রত্যেকটা রুমের সৌন্দর্য মানে বর্ধনের জন্য আমরা কিন্তু ওয়াল ব্র্যাকেট রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোকে কি বলে?
এখানে কিছু ওয়াল ব্র্যাকেট বলে থাকি আমরা। হ্যাঁ,
ওয়াল বাকেট।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কারুকাজের ভিতরে মেটাল বডি, হ্যাঁ, অ্যান্টিক কালার এটা।
হুম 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 হুম
আর পাশাপাশি এলইডি সিস্টেম আছে এবং বাল্ব সিস্টেম গুলো আপনি অ্যানালগ গুলো পেয়ে যাবেন।
বাল্ব সিস্টেম আছে। আসলে এগুলো বাস্তবে দেখতে সুন্দর, হ্যাঁ, বাস্তবে যখন দেখবেন তখন ভালো লাগবে,
জি, পাশাপাশি যারা মিররের উপরে বেসিনের উপরে বেসিন সেট দিতে চান তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে,
এবং আপনি দেখতে পাচ্ছেন ছোট কিছু ঝাড়বাতি এবং সিলিং হ্যাঙ্গিং আছে, টার্কিশ হারিকেন আছে, এগুলো চাইলে কিন্তু নিতে পারবেন।
হুম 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 এগুলো টার্কিশ হারিকেন নাকি?
জি, এছাড়াও আরো অনেক ডিজাইন আসবে, যারা নিতে চান হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে আমরা কিন্তু আরো নতুন নিত্য নতুন ডিজাইনগুলো কিন্তু আমরা কিন্তু পাঠিয়ে দিব।
খুবই সুন্দর। রাইট, সার্কিট ব্রেকার নাই আপনার কাছে ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটা কি সার্কিট ব্রেকার?
জি,
এগুলো কি ধরনের সার্কিট ব্রেকার?
আসলে বাসার সবচেয়ে মানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সার্কিট ব্রেকার।
হুম হুম
তো কাস্টমাররা কিন্তু আসলে আমাদের কাছে কাস্টমার আসে কখন, যখন তার মানে মোটামুটি কাজ শেষ পর্যায়ে, তখন কিন্তু আসলে টাকা পয়সার একটা টানাপোড়েন থাকে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে অনেকে কিন্তু কম প্রাইসে ব্রেকারটা নিয়ে যায়। আসলে সুইচটা কিন্তু খুব ইম্পর্টেন্ট না, এটা যদি কপার কন্ট্যাক্ট পেয়ে যান কিন্তু আপনি অনেকদিন ইউজ করতে পারবেন।
হুম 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 হুম
বাট আপনার যদি অ্যালুমিনিয়াম নিয়ে যান সেটা কিন্তু শর্ট সার্কিট করলে কিন্তু সার্কিট ব্রেকারটাই পড়বে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে দেখেন চারটা কোয়ালিটি আমি রাখছি, তিনটাই হচ্ছে যে 100% কপার সার্কিট করা না, যেগুলো 100% ট্রিপ করবে না।
হিটটা সার্কিট ব্রেকার এসে পড়বে। হুম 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 এগুলো ট্রিপ করবে না 100%,
আর এর মধ্যে হচ্ছে এটা দেখেন পুরোটা কিন্তু কপার করা।
কপার করা, রাইট।
তো এই ধরনের কিন্তু
এটা কি দেখানোর জন্য কোয়ালিটিটা কিভাবে বুঝবেন?
জি একজন কাস্টমার যেন বুঝতে পারেন যে আসলে একটা সার্কিট ভেতরে কি থাকে, অনেকে কিন্তু এটা জানে না যে কি আছে না আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে এইটা দেখে সার্কিট ব্রেকার কিনলে আপনি ঠকবেন না।
জি, তো আমাদের কাছে ইন্টারন্যাশনাল অনেক ব্র্যান্ড আছে, অথরাইজ আমরা ডিস্ট্রিবিউটর, চাইলে ওনারা কিন্তু ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে এগুলো নিতে পারেন।
হুম হুম
বাজারে কিন্তু আসলে সেম ব্র্যান্ডই কিন্তু প্রাইস কম, কাস্টমার কিন্তু নিয়ে যাচ্ছে, ঠকে যাচ্ছে।
হুম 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 হুম
তো আশা করি আমার কাছে অথরাইজ প্রোডাক্টটা কিন্তু ইনশাল্লাহ পাবেন। আর আমরা তো সবসময় আমার যে ব্যবসার প্রথম লগ্ন থেকে আমি তিনটা লক্ষ্য নিয়ে সবসময় কাজ করি, authentic product, best quality, early replacement.
Right,
অর্থাৎ এক্সট্রা প্রোডাক্ট যদি কোনো কাস্টমার থাকে তিনি চাইলে রিটার্ন করে টাকা নিতে পারেন, অর্থাৎ বিক্রিত মাল ফেরত নেওয়া হয়,
মানে আপনার এখানে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
ফেরত নেওয়া হয়। জি
ধরেন আমার কাছে গ্যাং সুইচ রয়ে গেছে, ফেরত দিব, টাকা দিয়ে দিবেন।
জি, আমরা আমাদের বিলের মধ্যে আমরা লিখে রাখছি, অনেক ক্ষেত্রে হয়তো একদিন বা দুই দিন হয়তো সময় লাগতে পারে, বা সাথে সাথে আমরা টাকাটা ওনাকে পেমেন্ট করে দিই।
মানে এক কথায় বিক্রিত মাল ফেরত দিবেন, টাকা নিয়ে যাবেন।
জি জি, যেমন আমরা এখানে আমাদের এখানে লিখে দিচ্ছি।
এই যে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
হ্যাঁ, আর ইউনিক মাল্টি ট্রেড আমাদের এখানে সবচেয়ে যে কাপ্তান বাজার সাইড মার্কেট, নবাবপুর স্কুলের অপর সাইড, ঠিক আছে, আমাদের শোরুমের ঠিকানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে।
আর সপ্তাহে 7 দিনে খোলা আছে, যারা চাইবেন তারা সবসময় এসে আপনারা প্রোডাক্টটা নিতে পারেন।
শুক্রবার দিনেও খোলা থাকে,
ফ্রাইডে খোলা রাখছে, যারা জব হোল্ডার আছেন বা অনেকে কর্পোরেট জব করেন তাদের অফ ডে থাকে, তারা চাইলে এসে কিন্তু তার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি কিন্তু আমাদের থেকে নিতে পারেন বেস্ট প্রাইসে।
নিতে পারেন।
তবে আমি কাস্টমারকে বলবো তারা আস্থা রাখতে পারেন আমার প্রতি, অন্তত প্রোডাক্ট কোয়ালিটি দুই জায়গায় কিন্তু আপনি ঠকবেন না, পাশাপাশি রেটও প্রাইসের ক্ষেত্রেও।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে এখান থেকে ইলেকট্রিক মালামালগুলো নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আর কিছু বলতে চাচ্ছেন কিনা?
জি, আমাদের এখানে বর্তমানে কিন্তু আপনার রমজান এবং হচ্ছে কোরবান থেকে, রমজান থেকে কোরবান পর্যন্ত জি জি এটা সর্বোচ্চ ডিসকাউন্ট আছে, আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন কোরবান পর্যন্ত।
হ্যাঁ, যেটা ভিডিও শুরুতে বলেছেন, হ্যাঁ হ্যাঁ, মানে রমজান থেকে কোরবানি ঈদ পর্যন্ত সর্বোচ্চ ছাড় আছে।
যেহেতু অনেকগুলো এখানে জি এখানে অফ ডে অনেকগুলো আছে, সেক্ষেত্রে অনেকে চাচ্ছে যে কাজ করানোর জন্য, তো এই একটা সুযোগ আমরা রাখছি কাস্টমারদের জন্য।
হুম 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 অনেকে দেখা যায় রোজার ঈদের পরে একটা বন্ধ অফ।
যে কাস্টমাররা সবসময় বলে যে ভাই ডিসকাউন্ট কখন দিবেন, ভালো সার্ভিস বা ভালো একটু আমাদেরকে যদি ডিসকাউন্ট দেন, তো এটা আমরা চেষ্টা করছি যে এই সময়ের মধ্যে যদি আমরা দিতে পারি কাস্টমারের জন্য, আশা করি তারা উপকৃত হবে।
রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা বিস্তারিত জানতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।